বোয়াল মাছের টোপ কিভাবে তৈরি করতে হয় আমরা সেইটা দেখাবো। এভাবে একটা বাঁশের সঙ্গে এরকম একটা গোনার ভিতরে চোখ দিয়ে মাছের, প্রত্যেকটা মাছের চোখ দিয়ে দিতে হবে। চোখ দিয়ে দিলে এটা রোদে সুন্দরভাবে এভাবে শুকবে আর কি, মিষ্টি রোদ, শীতকালের রোদে শুকবে। শুকার পরে কি করতে হবে, সবগুলো খুলে ফেলতে হবে। নাড়া দিয়ে দেখতে হবে যে এই আর একটা এই নেসটা ভাঙে কিনা, এটা দেখার ব্যাপার আছে। তাহলে যদি ভেঙে যায় তাহলে বোঝা যাবে হয়ে গেছে, মরমরা শুকনো আর কি। 2-3 ঘন্টা রোদে থাকার পরে এই যে আমাদের মাছের এই লেজ এখন মরমর করলে যে ভেঙে যায়, তার মানে মাছগুলো এখন হয়ে গেছে। আমরা এখন সবগুলো খুলে নেব, নিয়ে পলি ব্যাগে প্যাক করে কিছু মেডিসিন মেশাবো, বাস তারপরেই হয়ে যাবে আমাদের বোয়ালের টোপ। তো কীভাবে মেডিসিন মেশাই এখন সেটা করব। আমরা এখন দেখাবো এই মাছগুলো, একটু ধরো ক্যামেরা এখানে ভালো করে ধরো, দেখাও মাছগুলো দেখাও। হ্যাঁ, এই যে আমরা মাছগুলো শুকিয়ে নিয়েছি, আসতেছে না? হ্যাঁ আসছে। এখন আমরা এটাতে মেশাবো, এখানে আমরা মেশাবো,
ইউটিউবে পাঠাবে এটা।
কথা বলো না। এটা আমরা প্রথমে দেব, এটা দেব হলো একাঙ্কি। এটা হচ্ছে, দেখাও একাঙ্কি, দেখাও
এটা হলো একাঙ্কি দেখাচ্ছি।
একাঙ্কির গুঁড়া কি পরিমাণ, এই যে এক চিমটিতে যা আসে হাফ কেজি মাছের মধ্যে ওরকম এক চিমটি পরিমাণ দিয়ে দেবো।
হ্যাঁ বাবা রেডি।
আমার এখানে হাফ কেজির বেশি মাছ আছে, এই জন্য একটু বেশি দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দিব হলো হিং। এই যে হিং, এভারেস্ট এলজির হিং, এই যে এলজির হিং। ধরো ধরো, কেমন করে ধরো, ভালো করে ধরো। এই যে হিংও দিব আমরা খুব সামান্য পরিমাণ, ওই এক চিমটিতে যেটুক হয় তার অল্প পরিমাণ। এরপরে দিব হলো চিনি। এই যে চিনি, চিনি আমি আলাদা কৌটায় ভরে নিছি। এই যে চিনি দেবো হচ্ছে এইভাবে 3 চিমটি, এক হাফ কেজি মাছে, 2 3। যেহেতু আমার এখানে একটু বেশি আছে তো আমি এক চিমটি বেশি দিয়ে দিলাম, হাফ কেজি বেশি থাকাতে এক চিমটি বেশি দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে মেশাবো হচ্ছে হাজার পাওয়ারের রং। এই যে রং, এ হলো রং। আমরা এই যে এখানে রং দিয়ে দেবো একটু রং, ওই রকম এক চিমটি রং নাড়লে হাতে রং হয়ে যায়, এই জন্য রংটা আমরা এভাবে দিব। এই যে দেওয়াটা, এই হে একটু বেশি পড়ে গেল দেখাতে গিয়ে, যাই হোক কোনো ব্যাপার না। তো এই তো
এই একটাই ভিডিও, এবার এটা শেষ করবো আবার আর একটা।
আমাদের এটা না না না, এই যে আমরা এটা এখন বেঁধে ফেলবো এইভাবে।
এভাবে বেঁধে ফেলার পরে এটা আমরা একটু এই যে এরকম মিক্স করে নিব, সবগুলো মিক্সড করে এই সেম আর একটা পলিথিন ডাবল পলি করে আমরা রেখে দেবো একটা অন্ধকার জায়গায়, যেখানে খুব একটা ঠান্ডা লাগবে না। জাস্ট এটাই ফরম্যাট। এই যে আমরা এভাবে রেখে দেব। এটা আমি যেমন এখানে রাখি, এই যে আমার একটা টিভির ট্রলি আছে, ওই যে লাল দেখা যাচ্ছে ওগুলো গতকালের। তো এটাই হচ্ছে সিস্টেম। আর এখানে যে মাছটা আছে এটা আরেকজনের, ওটাও আমি বানাবো। তো এটা দেখানোর জন্য আর কি এগুলো।
ওটা কোন আরেকজনের?
গতকাল যে আধার বানাইছি সেই আধারের কালার। তো এই যে আধার এইভাবে খুলে কেচি দিয়ে ফেরে এরকম দুই পিস করে করে পেঁচায় পেঁচায় গাঁথতে হবে। এভাবে গেঁথে ফেললে মোটামুটি মাছ ধরার একটা সম্ভাবনা থাকে। সব কিছুই কপাল। তা আমরাও ফেলে বসে আছি, দেখা যাক কি হয়।
কাটা রাখা যাবে না, কাটা ফেলে দিতে হবে।
কাটা ফেলে দিতে হবে।